আইলাইছি ও, আইলাইছি, আইলাইছি। গুরুত্বপূর্ণ কথা লই আইলাইছি। আমনে আমনের আত্মসম্মান কেমনে বাড়াইবেন? দেখেন, আমনের কিন্তু একটা সম্মান আছে, একটা ইজ্জত আছে, আপনারও কিন্তু মান সম্মান আছে। আপনি আপনার এই আত্মসম্মান, মান সম্মান, ইজ্জত বাড়াইবেন কেমনে জানেননি? তাইলে বুঝলে কয়টা কথা জানেননি? ছয়টা কথা। ছয়টা কথা মনোযোগ দিয়ে হুনেন, এটি মনে রাখেন, মনের মধ্যে গাইতে রাখেন, বুঝছেননি? 1 নম্বরে অর্থাৎ আপনি আত্মসম্মান বাড়াইবেন যে, এটার 1 নম্বর হইলো আপনি কেউ লগে তর্ক করেন না। তর্ক না করে আপনি সামনে পদক্ষেপ নেন, কিতা করবেন এই চিন্তা করেন, কারোর লগে তর্ক করার আপনার দরকার নাই। 2 নম্বরে আপনি অন্যজনের দেখাইয়া স্মার্ট হবেন, মাগো I O smart, এই সে হাবি যাবি, ইতান বাদ দেন, আপনি স্মার্ট হওয়ার দরকার নাই। আপনি যা আছেন তাই আপনি স্মার্ট। আপনি স্মার্ট কইয়া এত দরকার নাই। আপনি আত্মসম্মান বাড়াতে আরো আপনারে অবহেলা করবো, মাগো হেতে নিজে নিজে কিতা ভাবে দেও না, এরকম কই আপনারে অসম্মান করবো। সুতরাং নিজের স্মার্ট হওয়ার দরকার নাই। আপনি যেভাবে যে সুরতে আপনারে আল্লাহ বানাইছে, এটাই আপনার শ্রেষ্ঠ, বুঝছেন নি? 3 নম্বরে আপনি আপনার জীবনে কোনো বিষয় কেউর উপর নির্ভর করানোর দরকার নাই। আপনি হেতের উপর আত্মভরসা দিবেন, বল ভরসা করবেন যে হেতে আমার এই করবো, এই করবো, খাওয়া দূর, এইতান বাদ দিলাম, আপনি নিজে সেরা। 4 নম্বরে আপনার গোপন কিছু বিষয় আছে, বুঝছেন? এটা হগলের কাছে কন যায় না, হগলে দেখানো যায় না। এই গোপন বিষয়টি আপনি ভিতরে ভিতরে রাখেন, কেউরে দেখানোর দরকার নাই। আপনি যদি আত্মসম্মান রাখতে চান, আপনি গোপন বিষয় কেউরে জানাইও না, দেখাইও না, আপনি হিসাব করে চলাফেরা করেন। 5 নম্বরে আপনি কেউরে আছে না অন্ধভাবে বিশ্বাস করেন না। অনেকে আছে না হেতে বিশ্বাস করে, মাগো হেতে আর বিশ্বস্ত লোক, হেতে দেখা আছে হিন্দি একবার গড় করে ঘুরে দেয়, দেখবেন যে এরপরও কয়, হ্যাঁ মাগো হেতে বেতরে বিশ্বাস করা লাগবো, হেতে বিশ্বস্ত লোক। না, অন্ধভাবে কেউরে বিশ্বাস করেন না। আপনি তারে যাচাই করবেন, যাচাই বাছাই কইরা যদি বিশ্বস্ত হয় যতদূর সম্ভব, তাও কম বিশ্বাস করবেন, অতিরিক্ত বিশ্বাসের দরকার। 6 নম্বরে কিতা জানেননি? ওই যে সময়, সময় যে ওই আঁরার তো ঘড়িটা আছে না, ঘড়িটা, অর্থাৎ টাইম আর কি, সময়, সময়ের সব সময় সম্মান দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ এই সময়, সময় হিসাব করে চলেন, প্রতিটা দিনের একবার প্রতিটা মিনিট সেকেন্ড হিসাব করে করে চলেন। কোন সময়টা খাটা লাগবো, কোন খাটাইলে কাম হইব, কোন খাটাইলে আয় উন্নতির দিকে যাইতে পারবেন, কোন খাটাইলে আপনি এই সময়টা ব্যর্থ হইতো না, বাজে হতে যাইতো না, এই হিসাব করে চলাফেরা করেন, বুঝছেন নি? দেখবেন আপনার আত্মসম্মান আল্লাহ আপনারে বাড়াই দিব এবং মানষে কইবো, হেতে বেটা, হেতে একজন সম্মানী লোক, ইজ্জতি লোক, বুঝছেন নি? এটি মনে রাখিয়া চলাফেরা করেন।